Hello everyone, good morning. কেমন আছো সবাই? সত্যি সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। আজ হচ্ছে সানডে, একটা সারাদিনের ভ্লগ তোমাদের সাথে ছোট্ট মতন করে শেয়ার করব। অল্পই ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো আজ হচ্ছে সানডে বলে একটু নিজের অনেক দিন পর নিজে আর কি কেয়ার করছি। তো এখানে একটু হেয়ার মাস্ক বানিয়েছিলাম, ওটাই আর কি ইউজ করছি। তো ওখানে একটা বান্ধবীদের ঘরে চলে গেছিলাম, বান্ধবীকে বললাম যে তুই একটু মাখিয়ে দে। ও এখানে বকর বকর করছিল আর মাখাচ্ছিলো আর কি। যেহেতু একজন লাগে হেল্প পার্টনারের মতন, আমার চুলটা খুব বেশি বড় না আর খুব ছোটও না, আমার একটু অসুবিধাই হয় নিজে নিজে আর কি ইউজ করতে, তাই জন্য ওকে বললাম। আর আজকে কী কী করে সবটাই এই ভ্লগে থাকবে, আর পুরো ভ্লগটা দেখো একদমই স্কিপ না করে। আর আর একটা কথা বলে দিই, অনেক দিন পর পরই ভিডিও দিচ্ছি কারণ একটু সমস্যার মধ্যে আছি। সমস্যাটা আর কি কিছুই না, একটু ছোটো মোটো আর কি সমস্যা। কিছুদিন পর দিয়ে বড় ভ্লগ দেবো, তারপরে কিছুদিন অন্তর অন্তরই ভ্লগ দেবো, তো একটু লেট হয়ে যাচ্ছে। আজ হচ্ছে হচ্ছে সানভির জন্মদিন, তো সেখানেই যাবো আর কি। মানে যে আমাকে লাগিয়ে দিচ্ছে এই হেয়ার মাস্কটা, তারই দিদির মেয়ের আজকে জন্মদিন, সেখানেই যাব। আমার আর আমার মায়ের নিমন্ত্রণ, আর এদের তো সবার নিমন্ত্রণ আছে, আর কিছু বন্ধুবান্ধবকে বলেছে আর কি। তো এখানে হচ্ছে বকর বকর করছি, কিছু একটা বকছিলাম মনে নেই। তারপরে চলে গেলাম ছাদে, ওদেরই ছাদে চলে গেলাম। তখন আমি একটু নাচ করছিলাম, জানি না কেন। ও অনেকক্ষণ পর আর বসে থেকে উঠেছিলাম, তাই জন্য আমি কী গানে নাচ করছিলাম সেটা তোমরা বুঝতে পারলে অবশ্যই আমায় কমেন্টে জানিও। আর এখনও আমার কিন্তু ভয়েস ওভার দিচ্ছি, তখন আমার আরও শরীরটা খারাপ, তাও আমি চেষ্টা করছি তোমাদের সাথে একটু ভয়েস ওভার দেওয়ার জন্য, যাতে ভিডিওগুলো দিতে পারি। তো চলো পরে আবার স্নান টান করে দেখা হচ্ছে। তো স্নান টান করে তারপরেই চলে গেলাম হচ্ছে যাদের বাড়ি নিমন্ত্রণ তাদের বাড়িতে একটু দুপুরবেলা খাওয়া দাওয়া ওখানেই ছিল। তারপরে এখানে বেলুন ফোলাতে, তারপরে রিটার্নস গিফটের জন্য ওরা কিছু ব্যবস্থা করেছে, সেগুলো অনেক কিছু অনেক কিছু করেছিল, ছোটোখাটোর মধ্যে অনেক কিছু করেছে। তো এখানে দেখো বেলুন ফোলানো শুরু হয়ে গেছে। আমরা সবাই মিলে মুখে মুখে এতগুলো বেলুন ফুলেছি, মুখ দিয়ে, মেশিন দিয়ে ফোলাইনি, মুখ দিয়ে ফুলিয়ে দিয়েছি এতগুলো বেলুন। তারপরে তো মুখের অবস্থা হালাত খারাপ হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের ছোট্ট মোট্ট একটা পুচকির জন্মদিন হচ্ছে। আর এই ডেকোরেশনটা আলটিমেটলি আমরাই করতে পেরেছি। আমার খুবই পার্সোনালি পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর বাইরেটা হচ্ছে ওর মা করেছিল আর কি ছোট্ট মোট্ট করে। তো দেখো সন্ধ্যাবেলা আবার রেডি রেডি হয়ে চলে আসলাম ওদের বাড়িতে। এটা হচ্ছে বার্থডে গার্ল, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি হচ্ছে এটা আজকে সবাই শর্টস পরেছি, আজকে বার্থডে গার্লও শর্টস পরেছে, আমরাও শর্টস পরেছি। আর কেমন লাগছে অবশ্যই সবাই জানিও।
Happy birthday to you. Happy birthday to you.
নাও, এবারে নাও বড় কাটি, এবার তুই কাটা পূজা।
মামি।
হ্যাঁ, মামি কাটা। তুমি যাও।
তারপরে এখানে যা যা হচ্ছে খাবার দিয়েছে সেইখান থেকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর ভাই যেখানে যাবো আমাদের কাউতালি তো প্রো ম্যাক্সই থাকে all time, Kautali pro max করতেই থাকে অল টাইম। তো আমাদের যা যা খাবার দিয়েছে, দিয়েছিলো চিপস, কেক আর কোল্ড ড্রিঙ্কস, ওই মিরিন্ডা না কী সব বলে ওইগুলো দিয়েছিলো। আর এ কারণ আমরা তাড়াতাড়ি করে খেতে বসে গেছি, কারণ আমার শরীরটা বললামই ভালো ছিল না, একটু শরীরটা খারাপ ছিল, তাও আমি হাসি মুখে সবার সাথে খুশি থাকতে পছন্দ করি। তো এখানে ছিল হচ্ছে রাইস করেছিল, চিকেন করেছিল, স্যালাড আর চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম আর হজমোলা, এগুলোই করেছিল। তো বেশ আনন্দ করেই খেয়েছি। আর আমার পাতটা দেখে খুবই জঘন্য লাগছে, কিছু মনে করো না, কারণ আমি কারণ আমার শরীরটা একটুও ভালো ছিল না, তাই জন্য আমি এমনি করেই খেয়েছিলাম। আর আমি দেখো তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য কেমন করছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কোনো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye, love you and take care, bye.